লিকুইড জাতীয় যে কোনো আইটেম এটা দিয়ে পরিমাপ করে আপনি বোতলজাত করতে পারবেন।
আচ্ছা,
আপনি যদি 5 গ্রাম করে করতে চান তাহলে আপনি 5 গ্রামও করতে পারবেন, 1 গ্রামও বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ, বোধ হয়,
এসএস এর যে এটার উপর জঙ্গা, আপনি যদি লিকুইড যদি এখানে পড়ে তাহলে আপনার জঙ্গা পড়বে না এটাতে।
হ্যাঁ, জমা পড়বে না।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, শাহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই একরাশ প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি হিমেল, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি লিকুইড ফিলিং মেশিন নিয়ে।
আচ্ছা, অনেক দিন পরে কিন্তু শাহিদ এন্টারপ্রাইজ আবার বিজনেস বিডিতে, তাই না?
জি জি ভাইয়া,
আচ্ছা, আজকে আমাদের নতুন একটা মেশিন দেখাচ্ছেন। এই মেশিনটা বোধহয় আগে দেখানো হয় নাই। কি মেশিন এটা আসলে?
এটা হচ্ছে আপনার liquid filling machine.
Liquid filling machine, মানে তরল কিছু একটা ভরার মেশিন, নামের সাথে এটা বলতেছে আর কি।
জি জি জি, তরল, হ্যাঁ হ্যাঁ, তরল পদার্থ আপনার পরিমাপ করে করে বোতলজাত করার মেশিন এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা যারা মনে করেন আপনার সরিষার তেল অথবা আপনার বিভিন্ন লিকুইড আইটেম নিয়ে আমরা কাজ করি, এবং কি লিকুইড আইটেম গুলো আমাদেরকে বোতলে পরিমাপ করে করে বাজারজাত করতে হয়।
হ্যাঁ, ওকে,
ওই আমরা যদি হাত দিয়ে যেন না করি বা আমাদের কাজটা যেন সহজ হয়, ওই কাজের জন্য আমাদের লিকুইড ফিলিং মেশিন গুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা কিভাবে চলবে? এটা কি কারেন্টের মাধ্যমে চলে নিশ্চয়ই?
জি জি, এটা কারেন্টের মাধ্যমে চলে। আর এখানে দেখেন ডিজিটাল একটা ডিসপ্লে দেওয়া আছে, এখানে আপনার পরিমাপ, তারপর আপনার সেটিং সবকিছু এখানে দেওয়া আছে।
হ্যাঁ,
আপনার শুধু জাস্ট ডিসপ্লেতে দিয়ে কাজ করবেন আর কি, মানে সব সেটিং এখানে করে দিবেন।
আচ্ছা আচ্ছা, মানে সেটিং করে দিয়ে জাস্ট অন করে দিলেই বোতলে পানি অথবা লিকুইড যেটা সেটা ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে। আর এখানে হচ্ছে যে কি এর মেশিনটা দিয়ে কিভাবে কাজ করতে হয় ওটা আমরা সম্পূর্ণভাবে আমাদের কাস্টমারকে শিখিয়ে দিব।
যে কাস্টমার অর্ডার করবে তখন তাকে শিখাই দিবেন আর কি।
জি জি, এবং আপনার যদি যে কাস্টমার ঘরে বসে কুরিয়ার করে অর্ডার, মানে কুরিয়ারের মাধ্যমে মাল ক্রয় করবে, তারা তো আসার কোনো ওয়ে নাই যেহেতু, তাহলে আমরা এটার যে সেটিং এর যে ভিডিওটা ওটা আমরা ওনার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আমরা এটা সেন্ড করে দিব, উনি ওখানে বসে বসে ভিডিও দেখে দেখে করতে পারবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, আর এই মেশিনটা মূলত কাদের জন্য, কারা মূলত এইটা ইউজ করে,
এই মেশিনটা হচ্ছে যারা আমরা লিকুইড ফিলিং মানে লিকুইড আইটেম নিয়ে কাজ করি, যেমন ধরেন জি জি জি, মনে করেন আপনার এই যে কেউ আমরা আছি আপনার সরিষার তেল নিয়ে কাজ করি, কেউ আছি আমরা আপনার মধু নিয়ে কাজ করি, কেউ আছি আমরা আপনার বিভিন্ন রকমের মনে করেন কোল্ড ড্রিঙ্কস জাতীয় যে কোনো আইটেম, থিনার, লিকুইড, মানে এক কথা যে লিকুইড জাতীয় যে কোনো আইটেম এটা দিয়ে পরিমাপ করে আপনি বোতলজাত করতে পারবেন।
ব্যবসা করে আর কি। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আপনি যদি 5 গ্রাম করে করতে চান তাহলে আপনি 5 গ্রামও করতে পারবেন, 1 গ্রামও বেশি হবে না এই মেশিনটি দিয়ে যদি কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি 10 গ্রাম করতে চান 10 গ্রাম করতে পারবেন।
মানে মিলিলিটার যতটুক এমএল দরকার ততটুকু এই মেশিন দিয়ে ফিল আপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
মানে আমরা কিন্তু এখানে কাজটা কিভাবে করে আমরা একটু বলে দিই। এখানে হচ্ছে মেইন একটা আছে, এটা মনে হয় ইনপুট নাকি না এটা আউটপুট?
জি, এটা হচ্ছে আপনার আউটপুট, আর এটা হচ্ছে পিছনে, হচ্ছে পিছন সাইডে।
এটা আউটপুট। আচ্ছা, ইনপুট হচ্ছে পিছন সাইডে হচ্ছে ইনপুট দেওয়া আছে। এই যে এখান থেকে হচ্ছে জাস্ট পানিটা ভিতরে ঢোকে, তারপরে এখান থেকে হচ্ছে কমান্ড দিয়ে দিতে হয়, তাই না, যে কত এমএল আপনি ভরতে চান।
জি জি, হ্যাঁ, এখানে দেওয়া আছে হচ্ছে যে কি আপনার ফিলিং টাইম।
হ্যাঁ,
এটা হচ্ছে যে কি অনেকে বলে যে কি ভাই আমি এই মেশিনের ভিতর 50 ml set করে দিব, 50 ml করে পড়বে।
হ্যাঁ, ওকে,
এখন তাদের জন্য বলতেছি যে কি আমাদের এই মেশিনটা হচ্ছে যে আপনার কতটুকু পরিমাপ করবেন এটা টাইমিং এর মাধ্যমে করতে হবে।
হুম, ওকে,
যেমন আপনি যদি সরিষার তেল করেন, আপনি যদি মনে করেন আপনি যদি সরিষার তেল করেন, আপনি যদি 50 গ্রাম এখানে সেট করে দেন তাহলে আপনার 50 গ্রামে পড়বে।
হুম, ওকে,
আবার কেউ যদি মনে করেন যে কি আপনার এই অন্যান্য পদার্থ যদি ইয়া করেন, মানে অন্যান্য তরল পদার্থ যেগুলো আছে ওগুলো যদি এখানে সেট করে দেয় তাহলে ওইভাবে পড়বে।
ওকে। আচ্ছা, অনেক কথা তো শুনলাম। এখন আপনার এই আইটেমটা সুন্দর একটা আইটেম, এর দাম কেমন, প্রাইস কেমন পড়বে? আর
এখানে তো আজকে ভিডিওতে আমরা দুই ধরনের, শুধু দুইটা কোয়ালিটির আমরা লিকুইড ফিলিং মেশিন নিয়ে হাজির হয়েছি।
হুম
এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের লিকুইড ফিলিং আছে, অনেক ধরনের লিকুইড ফিলিং মেশিন আছে।
হুম
যেমন ধরেন আপনার মোবিল ফিলিং মেশিন, তারপর হচ্ছে আপনার এই মধু filling machine, hydraulic liquid filling machine, অনেক ধরনের আছে।
হুম হুম হুম, আচ্ছা,
তবে আজকে ভিডিওতে হচ্ছে যে আপনার যে মানে পপুলার যেসব মানে যে দুইটা লিকুইড ফিলিং আছে যেটা সবসময় সচরাচর প্রয়োজন পড়ে এবং কি সচরাচর চলে, ওই দুটো মেশিন নিয়ে হাজির হয়েছি।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার 280 মডেলের লিকুইড ফিলিং, আর এটা হচ্ছে আপনার 160 মডেলের লিকুইড ফিলিং।
হুম, আচ্ছা, ওকে। কোনটার দাম কেমন পড়বে?
280 মডেল যেটা, এটার দাম পড়বে আপনার 19,500 টাকা। যে এটা সম্পূর্ণ চায়না মডিফাই এবং কি China machine, made in China এটা।
19,500 টাকা। okay, হুম,
আর এটাতে আপনার আরেকটা সুবিধা হচ্ছে যে এটাতে আপনার 6 মাসের মোটরের গ্যারান্টি পাবেন, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি
6 মাসের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে আর কি।
পাবেন
আর এটা বডিটা হচ্ছে টোটালি এসএস এর বোধ হয়।
এসএস এর। যে এটার উপর জঙ্গা, আপনি যদি লিকুইড যদি এখানে পড়ে তাহলে আপনার জঙ্গা পড়বে না এটাতে।
হ্যাঁ, জমা পড়বে না। ওকে,
জি, আর তাছাড়াও এটার আপনার ওয়ারেন্টি আছে আবার 5 বছরের, 6 মান্থের আপনার মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং কি আপনার 5 ইয়ার্স এর আপনার ওয়ারেন্টি পাবেন।
5 বছরের ওয়ারেন্টি না? আচ্ছা, আর পাশে যে মেশিনটা এটা?
আর এই পাশে যেটা আছে এটা আমাদের এসআরবি ব্র্যান্ডের মেশিন, এসআরবি মানে এসআরবি ব্র্যান্ড, এটা high quality liquid filling machine.
হুম
এটা হচ্ছে সম্পূর্ণ জার্মানি টেকনোলজিতে তৈরি করা হয়েছে।
হুম, আচ্ছা, এসআরবি মানে কি?
এসআরবি মানে হচ্ছে যে এটা আমাদের মানে নাম অনুসারে করা হয়েছে। যেমন জি জি, যেমন আমার বড় ভাইয়ের নাম আপনার শাহিদুর রহমান ভুঁইয়া, ওনার সাহিত্যে এসতে শাহিদ, আরতে রহমান, বিতে ভুঁইয়া।
আচ্ছা, আপনাদের নাম অনুযায়ী করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আপনাদের নিজস্ব একটা ব্র্যান্ড আপনারা প্রতিষ্ঠা করতেছেন আর কি।
জি জি,
আচ্ছা, এই মেশিনটার দাম কেমন পড়বে?
এই মেশিনের দাম হচ্ছে যে কি আপনার 17,500 টাকা।
17,500 টাকা।
জি জি, এটা তো আবার আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এটাও 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, কেউ যদি এই মেশিনটা অর্ডার করে কিভাবে অর্ডার করবে আর কিভাবে আপনার দোকানে আসবে?
জি জি, অর্ডার করতে হলে ওনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে দিতে হবে।
হুম,
আর হচ্ছে যে কি অর্ডারটা কনফার্ম করার জন্য অল্প কিছু টাকা পরিমাণ আমাদেরকে অগ্রিম দিতে হবে, বাদ বাকি টাকা এবং কুরিয়ার চার্জটা ওনারা মাল হাতে পাওয়ার দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, মানে
আমরা এসো পরিবহন, এজেআর, সুন্দরবন, আরো এই করতোয়া, এছাড়াও অন্যান্য কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আর কেউ যদি আপনার কাছ থেকে পাইকারি নিয়ে এইগুলো নিয়ে মেশিন আবার বিক্রি করতে চায়, ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কি ওয়ে আছে কিনা?
জি জি, আমরা পাইকারি বিক্রি করি, যেহেতু আমরা ইম্পোর্টার, আমরা চায়না থেকে সরাসরি এইসব প্রোডাক্টগুলো আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, তাহলে সেক্ষেত্রে আমাদের থেকে পাইকারি তো নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে তো মূলত আপনারা এই খুচরা যা দিচ্ছেন এটা পাইকারি দামই মূলত দিচ্ছেন, বেশি পরিমাণে নিলে আর একটু হয়তো কমিশনে দিবেন।
জি জি, আর একটু অল্প স্বল্প কিছু ডিসকাউন্ট পাবে।
ওকে,
আর তাছাড়া যদি কেউ যদি বলে যে না এই ওনাদের এত দাম বা এত বাজেট নাই মেশিনের পিছনে খরচ করার জন্য, ওনার তাহলে ওনার আরো কম দামের ভিতরে মেশিন আমাদের কাছে আছে, যেগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ বাংলা মডিফাই, ওগুলো আপনার 10, 11, 12, 13, 14 পর্যন্ত আমাদের কাছে আছে।
হুম হুম
আর তাছাড়াও মনে করেন কায়ও যদি আপনার ঘনত্ব পরিমাণ যে লিকুইড গুলা, মানে মোবিল, মধু, এছাড়াও মানে এরকম যেসব ঘনত্ব মানে এগুলো আছে, লিকুইড গুলো আছে, ওগুলোর জন্য প্রয়োজন পড়ে আপনার হাইড্রোলিক লিকুইড ফিলিং মেশিন।
হুম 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 আচ্ছা।
ওটা তো আমাদের আজকে ভিডিও আমরা আনি না, যেহেতু ওটা বড় মেশিন এবং ওটা সেট আপ অনেক বেশি, যার কারণে আমরা আজকে ভিডিও আনতে পারি নাই, অন্য ভিডিওতে ওটা নিয়ে আসবো আমরা একদিন।
হুম ওকে। আচ্ছা ইমেল ভাই, আপনার দোকানে যদি কেউ আসতে চায়, সরাসরি এসে দেখে নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে আপনার দোকানে আসবে?
আমাদের দোকান নবাবপুর রোডে, আপনার নবাবপুর রোড আমাদের আপনার জি জি ঢাকার বিখ্যাত, জি জি ঢাকার বিখ্যাত আপনার মেশিনারি paikari market আপনার নবাবপুর আমাদের দোকান অবস্থিত।
ঢাকার বিখ্যাত নবাবপুর মেশিনারি যে পাইকারি যে মার্কেট। হ্যাঁ। হুম
নবাবপুরের আপনাদের তিনটা শোরুম আছে, তবে আমাদের তিনটা শোরুমের ভিতর আমরা সচরাচর আপনার 42 নম্বর মার্কেট শাহিদ এন্টারপ্রাইজ 1 ও 2 নম্বর দোকান, ওটাতে আমরা বেশিরভাগ সময় সময় দিই।
হুম আচ্ছা।
আর কেউ যদি আসতে চায় তাহলে আপনার প্রথমত আপনাকে আসতে হবে গুলিস্তান, যেহেতু নবাবপুর গুলিস্তানের পাশে এবং কি নবাবপুর থেকে গুলিস্তানটা আপনার পপুলার বেশি।
হুম ওকে।
প্রথমে আপনার গুলিস্তান আসতে হবে, গুলিস্তান থেকে কাউকে জিজ্ঞেস করবেন যে নবাবপুর রোড কোনটা, নবাবপুর রোডে ঢুকে কাউকে জিজ্ঞেস করবেন 42 নম্বর মার্কেট কোনটা অথবা দাউদ সেন্টার মার্কেট কোনটা।
হুম দাউদ সেন্টার মার্কেট।
জি জি দাউদ সেন্টার মার্কেটে আসলে দাউদ সেন্টার মার্কেটের প্রথম 1 ও 2 নম্বর দোকান হচ্ছে আমাদের শাহিদ এন্টারপ্রাইজ।
ওকে।
ওখানে এসে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার যে প্রোডাক্টের প্রয়োজন ওটা আপনারা এসে নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো মেশিন নিয়ে। আজকের মতো আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.